সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে।
নায়িকা মডেল শাবনূর এখন ওরা জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিনে মানুষ।
সালমান শাহ হত্যা মামলার জন্য কেন এত গাফিলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে?
ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত।
সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন?
দাবি, আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে, এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ।
এটা কোনো পলিটিক্যাল ইস্যু না যে আপনি টাকা দিয়ে বা যে কোনো কারণে এখানে আসছেন, এখানে ভালোবাসার টানে আসছে। এই ভালোবাসার ভ্যালু সরকার ঠিক।
সালমান শাহর হত্যা মামলার বিচারের দাবিতে উত্তাল যেন সমগ্র দেশবাসী। থানা পুলিশ আদালত প্রাঙ্গণ হতে সড়ক পথে ডন সামিরা সহ বাকি আসামিদের বিচারের দাবিতে স্লোগান তুলেছে সাধারণ জনতা, যার মাঝে ডনকে নিয়ে এক তরুণী করলেন বিস্ফোরক মন্তব্য। তার ভাষ্যমতে ডন তার সর্বনাশ করেছে। ডন শুধু সামিরার সর্বনাশই করেনি, তার সঙ্গে কেড়ে নিয়েছে বহু নারীদের স্বপ্ন। অতএব যে কোনো মূল্যে ডন সহ সামিরাকে গ্রেপ্তার করে সর্বোচ্চ বিচারের দাবি রেখেছেন এই তরুণ। ডন সম্পর্কে সকলের ধারণা সালমানের প্রাক্তন স্ত্রী সামিরার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলায় সালমান হত্যা ঘটনার মূল কারণ। সামিরা তার সংসার ভুলে ডনের মাঝেই মজেছিলেন, আর ওদের সেই অবৈধ প্রেমের বলি হয়েছেন সালমান শাহ। যদিও এসব কিছু একটা কাল্পনিক ধারণা মাত্র, তবে সামিরাকে নিয়ে একসঙ্গে উধাও হয়ে সন্দেহের প্রবণতা বাড়িয়েছেন ডন। তিনি বলেছিলেন আত্মসমর্পণ করবেন, কিন্তু বাস্তবতায় ঘটল তার বিপরীত ঘটনা। সামিরা সহ ডন যে কোথায় আছেন সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট হুদিশ মেলেনি। লোকেশন ট্র্যাক করে পাওয়া যাচ্ছে তারা এক জায়গায় বেশি সময় স্থায়ী হচ্ছে না, বারবারই স্থান পরিবর্তন করছেন, যার ফলে অনেকের ধারণা সামিরাকে নিয়ে এখনও একসঙ্গে রয়েছেন ডন। অতএব গল্পটা যদি সেরকমই হয় যে তাদের মাঝে পরকীয়া সম্পর্ক রয়েছে, তাহলে তারা যে এখনও অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছেন সেটা তো বলাই যায়। তবে বিচারের দাবি নিয়ে সড়কে নেমে আসা তরুণী যে অভিযোগ তুলেছেন তাতে মূল অপরাধী ডন এবং সামিরা, অর্থাৎ তাদের পাপের কারণেই হারাতে হলো লাখো তরুণীর স্বপ্নের নায়ক সালমান শাহকে, যার প্রেমে মজে আজ অবধি বিয়ে করা হয়নি কত নারীর। এক কথায় তার জীবনের সবচেয়ে বড় সর্বনাশটাই করেছেন ডন। সে যদি সামিরার সঙ্গে অবৈধ সম্পর্কে না জড়াত তবে হয়তোবা বেঁচে যেতেন সালমান শাহ। সামিরা ডনের প্রেমে মজেই নিজের স্বামীকে খুন করেছে। তাই এদেরকে যত দ্রুত সম্ভব গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি প্রদানের দাবিটাই রেখেছেন এই তরুণী।
একটা গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে একেবারে সামিরা এবং ডনকে নিয়ে, কিভাবে তারা এই কাণ্ডগুলো রটিয়েছিল এবং এতদিন তারা কিভাবে দেশের একেবারে আইনকে তারা দমিয়ে রেখেছিল, এমন তথ্য বের হয়েছে। চলুন সেই তথ্যটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সত্যিকারের আপনি অবাক হয়ে যাবেন।
আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না।
আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত সামিরা গ্রেফতার না হচ্ছে। আমরা শুধু প্রেস ক্লাবে না, সারা বিশ্বের ভক্তরা আজকে জেগে উঠেছে, কারণ সামিরাকে আমরা অবিলম্বে গ্রেফতার করে দেখতে চাই।
না, উনি আত্মহত্যা করতেই পারে না, ঠিক আছে? ওনাকে হত্যা করা হয়েছে, মানে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটা, ঠিক আছে? এটার মধ্যে প্রধান আসামি আমি মনে করবো সামিরা হককে, তারপর দ্বিতীয় আসামি হচ্ছে ডন, বাকিগুলো আমি জানি না, ঠিক আছে?
সামিরার ফাঁসি আমরা চাচ্ছি এই জন্য যে যেই ব্যক্তি তাকে এতটা ভালোবাসা দিয়েছে, ভালোবাসাকে অবমূল্যায়ন করেছে, সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই নাই বাংলার মাটিতে। তার জন্য আমাদের সকল সালমান ভক্তের তরফ থেকে তাকে আমরা নিঃসন্দেহে একেবারে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে আমরা ফাঁসি দিতে চাচ্ছি এই জন্য, কারণ একটা কান যদি ধরি সমস্ত কানের মানুষ চলে আসবে। এই সামিরাকে যদি আমরা ধরি বাংলার মাটিতে প্রত্যেকটা খুঁড়ি বের হয়ে আসবে, এমনিতেই চলে আসবে। আমাদের আইন, আইনকে মুখ বন্ধ করে রাখে সামিরার মতন মানুষ, একটা নষ্ট নারী, সে নষ্ট নারী, নষ্ট মেয়ে সে। আমরা
সামিরাকে কে সহযোগিতা করতে পারে?
সামিরাকে সহযোগিতা, কারণ সে একাধিক পুরুষের সাথে পরকীয়া লিপ্ত ছিল, একাধিক পুরুষের সাথে সে পরকীয়া লিপ্ত ছিল, সে ভালোবাসার মূল্য কি বুঝবে? হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাই, ডন, ওর মা লুসি হক, ওর বাবা, এখন বর্তমানে সালমানের যে বন্ধু মুস্তাক, মুস্তাক এর মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে।
আর সব থেকে বড় কথা, কোন মেয়ে যদি স্বামীর থেকে অন্য পুরুষকে প্রাধান্যতা দিয়ে তার সাথে জয়েন্ট হয়ে তার জামাইকে মানে স্বামীকে হত্যা করতে পারে, সে তো লাইফে অনেক কিছু করতে পারবে। অর্থাৎ তার শাস্তি কার্যকারিত, সে শাস্তি পাওয়ার যোগ্য। আর তার সাথে ডন ভাই তো আছেই। হ্যাঁ, সাকিব খান খুব ফেভারিট, খুব ভালো, বর্তমানে সে একাই আছে আমাদের বাংলাদেশের নায়ক হিসেবে। কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পরও সে অমরই রয়েছে, অতএব বোঝা যায় তার স্থানটা সেই থাকবে, দ্বিতীয় কোনো ব্যক্তি আজ পর্যন্ত আসতে পারে নাই আর পারবেও না আগামীতে ইনশাআল্লাহ।
সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিনে মানুষে, কিন্তু আমি কাউকে ভয় পাই নাই। আমার টাকা গেছে, আমার আব্বু মারা গেছে, বোন মারা গেছে, আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি ডাল ভাত খেয়ে এই শহরে এখনো আছি আল্লাহর রহমতে। অন্য অন্য নায়িকারা দেখা গেছে সন্ধ্যার পরে নেমে যায় মেকআপ দিয়ে টাকার জন্য, ঘর ভাড়ার জন্য, কিন্তু আমার নামতে হয় না। আল্লাহ আমাকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে রাখছে। আমি ডাইল ভাত খেয়ে সম্মানের সাথে আছি। আমাকে ধ্বংস করার জন্য সবাই চেষ্টা করছে, আল্লাহ আমাকে ঠিক আমার জায়গায় রাখছে। চেহারা একটু
অন্য জায়গায় বিয়ে করছে, ওখানে নাকি তার ছেলে মেয়েও হয়েছে। উনি মা জাতের কলঙ্ক, উনি স্ত্রী জাতের কলঙ্ক, উনি পুরা নারী জাতের কলঙ্ক, ঠিক আছে? ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাকে রিমান্ডে আনলেই সব খবর বের হয়ে যাবে।
সালমান হত্যা মামলার আসামিরা এর আগে স্বাভাবিকভাবে থাকলেও এবারের নতুন রায় পর খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে। এর মানে পরিষ্কার, সালমান হত্যাকাণ্ডের পেছনে ডন এবং সামিরা এতপ্রতভাবে জড়িত ছিলেন।
হ্যাঁ, তারপরে আপনার সামিরা হকের প্রধান আসামি উনি, হ্যাঁ, ওনার পিছনে আরো আরো বড় বড় নেতাকর্মীদের হাত আছে। উনি মরার পর তিনটা বিয়ে কিভাবে করে, কিভাবে বিয়ে করে? ওনার যদি উনি যদি সালমান শাহ শুনছি ছোটবেলায় নাকি ওনারা লাভ ম্যারেজ করছে, এটাকে বলে কি লাভ ম্যারেজ? উনি মরার পর তিন তিনটা বিয়ে করছে, ঠিক আছে? আর এটা পরিকল্পিত হত্যা, ঠিক আছে? আর উনি তো একটা দুশ্চরিত্র মহিলা।
শনিবার
নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে এবং উনি ওনার উপরে যখন হামলা হয়েছে তখন উনি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছিলেন। তো সেই সংবাদ সম্মেলনে উনি দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে ওনার জীবনের নিরাপত্তা চেয়ে মানে সংবাদ সম্মেলনটা করছিলেন। এরপরে উনি ওনার দুইজন বডিগার্ড নিয়োগ দিছিলেন এবং উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন সেই সময় থেকে, যখন ওনার ওনার উপরে তিন তিনবার হামলা হয়েছে। একবার হামলা হয়েছে তেজতুরি বাজারে একটা নাটকের শুটিংয়ে, আরেকবার হামলা হয়েছে আবাহনী মাঠ, আবাহনী মাঠের ওইখানে রাতে। তো সেই হামলায় অতর্কিতভাবে ওনার উপরে হামলা করা হয়েছে। উনি যখন ওদেরকে ঠেকাইতে গেছে তখন ওনার হাতে কোপ লাগছিল, এই হাতে। তো এইসব ঘটনা এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনারা নিয়ে যে নোংরামি এবং উনি মারা যাওয়ার আগের তিন মাস, জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস ওনারা নিয়ে যে কত ধরনের অপপ্রচার হয়েছে মিডিয়াতে, মানে তখন যে নাম সর্বোচ্চ ম্যাগাজিন ছিল ওইসব ম্যাগাজিনের মানে অনবরত ওনারা নিয়ে মিথ্যা বানোয়াট মন গড়া মানে গল্পগুলি ইয়ে করা হয়েছে, একের পর এক ছাপানো হয়েছে। এবং উনাকে নিয়ে উনি শাবনূরকে বিয়ে করছেন এইরকম একটা নিউজ ছাপানো হয়েছে তখন, যেই নিউজ মানে যেখানে কোনো প্রমাণ ছাড়া, কোনো ধরনের কাবিন বা কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ ওই সময় একজন নায়কের মানে যখন একটা মানে খুব তুঙ্গে যখন উনি, তখন এই ধরনের এক মানে একটা নিউজ একটা নায়ককে একদম ধ্বংস করে দিতে পারে। যেখানে কোনো প্রমাণ নাই সেখানে এই ধরনের নিউজ তৎকালীন একটা সিনে সাপ্তাহিকীতে কিভাবে প্রকাশ হয়? তো সেই যে এই এই যে এই ধরনের ধারাবাহিকভাবে এই ঘটনাগুলি, এগুলো নিয়ে কিন্তু কি কথা বলে না। বারবার একটা কথা কতিপয় লোকজন বলে যে আত্মহত্যা, আত্মহত্যা। একটা মানুষ যদি আত্মহত্যা করবেই তা ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, তো লাইসেন্স করা পিস্তল রেখে কেন উনি ফ্যানের সাথে ঝুলবে? আমাকে এই কথাটার মানে জবাব দেন। তো ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, উনি চাইলে সেই পিস্তল দিয়ে ওনারা শেষ করতে পারতো যদি ওনার আত্মহত্যা করার ইচ্ছেই থাকতো। আর যেই সিলিং ফ্যানের সাথে ওনারা ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, এটা কে দেখছে? পুলিশ দেখছে? প্রতিবেশী কেউ দেখছে? দেখছে শুধুমাত্র ওই ফ্ল্যাটে ওই আগের রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত, মানে এই ঘটনা ফ্ল্যাশ হওয়া পর্যন্ত যারা ছিল, উপস্থিত ছিল, আবুল, ডলি, মনোয়ারা, তারপরে সামিরা, তারা দেখছে। তাদের যে পালিত বাচ্চা ছিল ওমর, সে পিচ্চি ছিল। তো এতগুলি মানুষ বাসায় ছিল, ওই যে ওই বাসায় যদি উনি আত্মহত্যা করে থাকে তাদের কি দায় নাই? তারা যখন দেখছে উনি মানে সালমান শাহ ফ্যানে ঝুলন্ত অবস্থায়, তাদের উচিত ছিল কি তার বাবা মায়ের খবর দেয়া, প্রশাসনকে খবর দেয়া, তারা আইসা ওই ডেড বডি নামাবে। তো তারা ওইখান থেকে ডেড বডি নামাইছে, কাট মানে রশিকাইটা নিচে নামাইছে, নামায় এই তেল মালিশ করার কি প্রয়োজন হয়েছিল, তারপরে ওনার পরনে যে পোশাক ছিল সেই পোশাক চেঞ্জ করার কি প্রয়োজন হয়েছিল, এরকম অনেক অসঙ্গতি আছে। যে ফ্যানটার সাথে ওনার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে সেই ফ্যানটার কোনো ক্ষতি হয় নাই। একটা এত ওজনদার একটা মানুষ, ওনার তো বডিতে মানে ওনার ভালো ওজন ছিল, তো ওই মানুষটা যখন ঝুলছে, ঝুলার পরে ফ্যানের উপরে যে বাটি থাকে সেই বাটি ভেঙে যাওয়ার কথা, ফ্যান বেঁকা, ফ্যানের যে পাখা সেগুলি বেঁকা হয়ে যাওয়ার কথা, মানে অনেক আলামত ফ্যানেই থাকার কথা, সেই সেই ফ্যানটাই তখন জব্দ করে নেয় মানে যারা ক্রাইম সিন সংগ্রহ করছে ওই সময়, তখন ফ্যান আলামত হিসেবে জব্দ করে নাই। অনেক মানে ক্রাইম সিন জব্দ করার ক্ষেত্রে অনেক কিছু অসঙ্গতি ছিল এবং ওই ফ্যানটা যখন পিবিআই মানে দায়িত্ব পায় তদন্তের, তখন পিবিআইও আমলে নেয় নাই। পরে এটা নিয়ে যখন লেখালেখি হয়েছে তখন তারা সম্ভবত ফ্যানটা আনতে গেছে কিনা জানি না, বা ওই মানে এই যে এত কিছু অসঙ্গতি রাইখা পিবিআই দীর্ঘ সময় নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দাখিল করলো। এখন মহামান্য আদালত পিবিআইকে নির্দেশ দিছে যে আপনারা তদন্ত করে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। পিবিআইকে কি এটা বলছে যে আপনারা তদন্ত প্রতিবেদন মানে আদালতে জমা দেওয়ার আগে সংবাদ সম্মেলন করে সেটা প্রকাশ করেন, এরকম কিছু বলে নাই। তাহলে পিবিআই যে প্রধান ছিল তখন উনি সংবাদ সম্মেলনের আয়োজন করে মানে এইটা কেন প্রকাশ করলো? মানে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে পিবিআই তখনকার যে তদন্তকারী সংস্থা প্রেস মিটে তখন এই যে এইটা মানে প্রকাশ করলো, পাঁচটা কারণ দেখিয়ে সালমান শাহ আত্মহত্যা করছে।
বুঝতে পেরে গেছেন এই সামিরা ডন এবং তাদের সাথে থাকা আরও আজিজ ডন, তারা একসাথে কিভাবে নায়ক সালমানকে তারা হত্যা করে দিয়েছে। কিন্তু নীলা চৌধুরী তিনি এখানে একটা বড় কথা বলছেন যে এখানে শাবনূর পর্যন্ত জড়িত আছে, কারণ তিনি মুখ খুলছে না কেন? একটা কথা, একটা মায়ের হাহাকার, তিনি কতদিন ধরে দোয়া করেছিলেন নমাজের মধ্যে, আজ তিনি লাইভের মধ্যে একেবারে কান্নায় ভেঙে পড়েছিলেন এবং বলছিলেন যে আমি এত খুশি হয়েছি আজ, কারণ উনত্রিশটা বছরের একটা মায়ের দোয়া আজ কবুল হয়েছে। বন্ধুরা, ভিডিওটিতে আপনারা কেমন লেগেছে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন কোন ধরনের শাস্তি দেওয়া দরকার এই ডনকে, সামিরাকে এবং যত সবাই জড়িত ছিল তাদেরকে। ধন্যবাদ।